লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে পয়েন্ট টেবিলের শীর্ষ রয়েছে argentina. পেরুকে হারিয়ে চলতি বছরের আন্তর্জাতিক মিশন শেষ হলেও এখনও দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট নিশ্চিত করতে পারেনি বর্তমান চ্যাম্পিয়নরা। কারণ সবশেষ পাঁচ ম্যাচের মাত্র দুটিতে জয় পেয়েছে আলবিসেলেস্তারা। ফিফার নভেম্বর উইন্ডোতে দুই ম্যাচের একটিতে জয়ের বিপরীতে একটিতে হেরেছে argentina. প্রথম ম্যাচে প্যারাগুয়ের কাছে দুই এক ব্যবধানে হারের পর পেরুর বিপক্ষে এক শূন্য গোলে জিতেছিল argentina. এই জয়ে তাদের পয়েন্ট পঁচিশ। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের টিকিট পেতে হলে আর যত পয়েন্ট লাগবে আর্জেন্টিনার। বিশ্বকাপ বাছাইয়ে আগামী বছর ছটি ম্যাচ খেলবে argentina, যেখানে প্রতিপক্ষ হিসেবে থাকবে Chile, Brazil, Colombia, Peru, Venezuela ও উরুগুয়ে। আর এই ছয়টি ম্যাচের একটিতে জয় পেতে হবে মেসি মার্টিনেজদের। এতে তাদের পয়েন্ট দাঁড়াবে আটাশ। এর আগে লাতিন আমেরিকা অঞ্চল থেকে সাতাশ পয়েন্ট পেলেই নিশ্চিত হত বিশ্বকাপের টিকিট। লাতিন আমেরিকা অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ে অংশ নেওয়া দশটি দলেই বারোটা করে ম্যাচ খেলে ফেলেছে। এখনও পঁচিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে রয়েছে argentina. পয়েন্ট নিয়ে দ্বিতীয় স্থানে উরুগুয়ে এবং সমান এগারো পয়েন্ট নিয়ে তৃতীয় চতুর্থ স্থানে রয়েছে ইকুয়েডর ও কলম্বিয়া। আর আঠারো পয়েন্ট নিয়ে পঞ্চম স্থানে ব্রাজিল। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে দক্ষিণ আমেরিকা অঞ্চলের জন্য কোটা বাড়ানোতে এবার ছয়টি দল সরাসরি মূল পর্বে খেলবে। অর্থাৎ বাছাই পর্বের সব ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ ছয় দল সরাসরি দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে অংশগ্রহণ করবে। সপ্তম স্থানে থাকা দলটি ইন্টারকনফেডারেশন প্লেঅফে সুযোগ পাবে।